মর্মান্তিক পথ দুর্ঘটনা। পথ দুর্ঘটনায় মৃত্যু হলো চারজনের বর্ধমানে। একই পরিবারে এর মধ্যে তিনজন আছে। শোকের ছায়া গোটা এলাকায়। গুজরাটের সোমনাথ দর্শনে গিয়ে গাড়ি দুর্ঘটনায় মৃত্যু হলো বর্ধমান শহরের চারজন পর্যটকের। এর মধ্যে একই পরিবারের তিনজন। দুর্ঘটনায় মোট ছজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে চারজন। মৃত একজনের বাড়ি আসানসোলে, মৃত অপর ব্যক্তি গাড়ির চালক, তার বাড়ি গুজরাটে। পুলিশ সূত্রে জানা গেছে, গুজরাটের সুরেন্দ্রনগর জেলার ছুদা পুলিশ স্টেশনের অন্তর্গত নবী মোড়ওয়া গ্রামের কাছে হাইওয়েতে এই দুর্ঘটনা। একটি ডাম্পার তাদের গাড়িকে ধাক্কা মারলে গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলেই মারা যান দুজন মহিলা সহ পাঁচজন। পরে হাসপাতালে মৃত্যু হয় আরও একজনের। স্থানীয় বাসিন্দা তথা মুখার্জি পরিবারের প্রতিবেশী সোমেশ্বর চৌধুরী জানিয়েছেন, বর্ধমানের শ্যামলাল ও বাদশাহী রোড এলাকা থেকে 9 জন গত 10ই ফেব্রুয়ারি গুজরাটে যান। সোমবারই তাদের ফেরার কথা ছিল। রবিবার তারা জানতে পারেন গাড়িতে সকলেই ফিরছেন, কিন্তু সোমবার সকালেই তারা জানতে পারেন এই মর্মান্তিক ঘটনা। বর্ধমান পৌরসভার এই 1 নম্বর ওয়ার্ডের বাদশাহী রোড রবীন্দ্র কানন এলাকায় প্রায় বছর ছয়েক আগে দেবব্রতবাবু পুরনো একটি বাড়ি কিনে তা সংস্কার করে বসবাস শুরু করেন। মৃত দেবব্রত মুখোপাধ্যায়, রীতা মুখোপাধ্যায়, ঋতব্রত মুখোপাধ্যায় একই পরিবারের। দেবব্রতবাবুর স্ত্রী রীতা মুখোপাধ্যায় এবং তাদের সন্তান ঋতব্রত মুখোপাধ্যায়। দেবব্রতবাবু সম্প্রতি বর্ধমানের জৌগ্রামের একটি স্কুল থেকে অবসর নিয়েছেন। ঋতব্রত কলকাতায় একটি কলেজে এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করছিল, ফাইনাল বর্ষের ছাত্র। অপর মৃত অনিকেত তায়ের বাড়ি বর্ধমান শহরের 27 নম্বর ওয়ার্ডের শ্যামলাল এলাকায় এবং শুক্লা চ্যাটার্জির বাড়ি আসানসোল কোর্ট মোড় এলাকায়। শুক্লা চ্যাটার্জি রীতা মুখোপাধ্যায়ের আত্মীয়া। অনিকেত তা ঋতব্রতের মাসির ছেলে। এলাকার সূত্রে জানা গেছে, বাকি আহতদের চিকিৎসা চলছে সুরেন্দ্রনগর শিবসাগর হাসপাতালে। আহতদের মধ্যে একজনের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। রবিবার রাত্রে এই দুর্ঘটনার খবর আসার সঙ্গে সঙ্গে বর্ধমান জেলা পুলিশ বর্ধমান শহরের মৃতদের পরিবারের সঙ্গে যোগাযোগ করেন। বর্ধমানের অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জি জানিয়েছেন, তারা ইতিমধ্যেই দুর্ঘটনাগ্রস্ত এলাকার সংশ্লিষ্ট পুলিশ থানার সঙ্গে যোগাযোগ করে, যাতে মৃতদেহ নিয়ে আসার জন্য কোনো সমস্যা না হয়।
এরা আগামী 10 তারিখে, গত 10 তারিখে এরা এখান থেকে গুজরাট বেড়াতে যাওয়ার জন্য রওনা হয়েছিল। তারপর বেরিয়ে টেরিয়ে কালকে, আগামীকাল ফিরে আসার কথা ছিল। ফিরে 11টার সময় বললো ফিরে আসবে, সেটাই আমরা জানি, সব শুনলাম। তারপরে আজ হঠাৎ সকালবেলায় শুনছি যে ওনাদের কাল বিকাল 4টের সময় অ্যাক্সিডেন্ট। তখন আমাদের মধ্যে যে আর মানে কী অবস্থা আমাদের মধ্যে দিয়ে গেল, আমরা তখন ভাবছি যে এই মাস্টারমশাই, ইনি ছিলেন একজন প্রাক্তন শিক্ষক, দেবব্রত মুখার্জি। ছেলের নাম হচ্ছে ঋতুব্রত মুখার্জি, মিসেসের নাম হচ্ছে রীতা মুখার্জি।
দেখুন, আমরা তো প্রতিবেশী, আমরা যেটুকু জানি যে ওরা বেড়ানোর সূত্রে গুজরাট গেছিল, সেখান থেকে ওদের আজকে ফেরার কথা। ওদের সব ঘোরার পর ওরা ফেরার আগে আহমেদাবাদ শহরে থেকে সেখান থেকে ওরা প্লেন ধরে বর্ধমান ফিরতো, মানে দমদম হয়ে বর্ধমান ফিরতো। তো এইবার এই মুহূর্ত ওদের ওই বিকেলের দিকে গতকাল ওদের পুরো পরিবার যারা যারা গেছিলেন আর কি, ওদের গাড়িটি দুর্ঘটনা হয়, ঘটে। তারপরে তো আস্তে আস্তে জানতে পারি যে কয়েকজন মারা যান, দুটি পরিবার আর একটি পরিবার, এখান থেকে দুটি পরিবার, আসানসোল থেকে একটি পরিবার গেছিলেন, একজন সদস্য। তাদের মধ্যে এখানকার পরিবারের একজন সবাই, ওনাদের বাড়ি কাঁটাপুকুর, কাঁটাপুকুর বাদশাহী রোডে। আর এখানকার এখনও পর্যন্ত যা জানা যাচ্ছে যে এই বাড়ির অনিকেত তা, আমাদের পাড়ার ছেলে, খুবই ভালো ছেলে, উনি মারা গেছেন। উনি ব্যবসায়ী, ব্যবসা।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।